Holy Recipe.
আসসালামু আলাইকুম। বাঙালি মানেই খিচুড়ি, বাঙালি মানেই ভুনা খিচুড়ি। আমরা বাঙালিরা বর্ষাতে হোক শীতেতে হোক খিচুড়ি যদি পাই তাহলে আমাদের আর কিছুই প্রয়োজন হয় না। আর সেই খিচুড়ি আর একটু মজা করে টেস্টি করে যদি তৈরি করা যায় তাহলে পরিবারের সকলে আরও বেশি খুশি হয়ে যাবে। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নিই ভুনা খিচুড়ি। এখানে আমি নিয়েছি পোলায়ের চাল, পরিষ্কার করে আমি ধুয়ে রেখেছি। নিয়েছি আমি ছোলা ভুনা, আগে থেকে আমি রান্না করে রেখেছিলাম। নিয়েছি আমি মসুর ডাল, হাফ কাপের মতো এখানে রয়েছে। নিয়েছি আমি পেঁয়াজ কুচানো, হাফ কাপের একটু বেশি রয়েছে। কাঁচামরিচ, এটা একদম ঝাল অনুযায়ী দিতে হবে। নিয়েছি আমি রসুন থেতলে, এখানে আমি 3টা রসুন নিয়েছি, থেতলে করে নিয়েছি। আর নিয়েছি আদা থেতলে, এটা আমি 2 ইঞ্চির মতো আদা নিয়েছি, সেটা আমি থেতলো করে নিয়েছি। আর লাগবে 1 চামচের মতো পাঁচফোড়ন, লাগবে 4-5টা আস্ত শুকনা মরিচ, মাঝখান থেকে আমি একটু কেটে দিয়েছি। নিয়েছি 1 চামচ আস্ত জিরা। এখানে নিয়েছি সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি আর তেজপাতা, এটা আমি পরিমাণ মতো নিয়েছি। আর লাগবে আমাদের রাইস কুকার। আমি যেহেতু রাইস কুকারে রান্না করব সেই জন্য আমি পোলায়ের চালটা রাইস কুকারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, দিয়ে দিলাম মসুর ডাল। আমি কিন্তু এটা 10 মিনিটের মতো ভিজিয়ে রাখছিলাম, তারপরে ধুয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। শুকনা মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আদা থেতলো, দিয়ে দিচ্ছি জিরা, তেজপাতা দিয়ে দিলাম আর গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো কিন্তু মুখটা একটু ফেটে দিয়েছি। আমি যেগুলো দেখালাম সেগুলো এক এক করে সবগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচের একটু কম, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো 1 চামচের একটু কম, লাল মরিচ দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বললাম ঝাল এবং লবণ আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কারণ আমি এখানে ঝালের পরিমাণটা বেশি রাখছি। আমার বাসায় সকলে ঝাল ঝাল খিচুড়ি পছন্দ করে, সেই জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে এখন মেখে নেব। এটা যত ভালোভাবে মাখাবেন খিচুড়ির টেস্টটা তত ভালো আসবে।
বেশ কিছুক্ষণ ধরে মাখানোর পর আমরা যে ছোলা ভুনা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। সেটা দিয়ে আবারও আমি খুব ভালোভাবে পোলাওয়ের চালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশানো যখন হয়ে আসবে এবার হাতটাকে ওখানে ধুয়ে নিলাম আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পানি। পানি বেশি প্রয়োজন নাই, যেহেতু আমরা এটা ভুনা খিচুড়ি রান্না করব। পরিমাণ মতো দিবেন যেন এটা খুব সুন্দর ভুনা খিচুড়ি হয়, আবার যেন নরম না হয় সেই দিকে একটু নজর রাখবেন। সবগুলো ভালোভাবে দেওয়ার পর আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল দেওয়ার পর কিন্তু আর হাত দেওয়া যাবে না, তাহলে কিন্তু হাতে তেলটা লেগে আসবে। তেলটা দিয়ে আমরা ঢাকনা দিয়ে এটাকে রাইস কুকারে এখন উঠায় দেব। এখন যতক্ষণ সময় লাগে আমরা এটাকে রান্না করে নেব। এই তো আমার ভুনা খিচুড়ি রেডি। দেখতেই পাচ্ছেন গরম কিভাবে ধোয়া উঠতেছে। আর এটার যদি স্মেল আপনারা পাইতেন, আহ কি যে সুন্দর! এটা শুধু নিতে হবে প্লেটে, তাহলে আর কোনো কিছু প্রয়োজন নাই। আমি এখানে কিছু শসা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো নিয়েছি। আপনারা চাইলে একটা ডিম ভাজা নিতে পারেন, কিংবা ডিম সেদ্ধ নিতে পারেন, কিংবা একটা বেগুনি নিতে পারেন। তাহলে কি পোলাও গো সাইডে শুধু ভুনা খিচুড়ি আপনারা খাবেন। তাহলে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।